এলাকায় কোন চোদের ভাই আছে রে, থাকলে বাড়ায়।
ভাই ইশারা কথা করে ধরছে না রে।
এখন আমরা মদ খাই না, এখন আব্বা গাড়ি কিনে দিছে, গাড়ি চালাই।
মাতালের কাণ্ড, ওরা বলে মদ খাওয়া বাদ দিছে। মাতালের ঘরে মাতাল, মাতালামি করো, মাল খাওয়া বাদ দিছে। হ ভাই হ, কোটি কোটি টাকা আমার।
আমার একটা কাস্টমার আছে, একটা চা বেচছি তা মাত্র দেড় কোটি টাকা।
এলাকায় কোনো হেডামালা পোলা আছে রে? এলাকায় কোন চোদের ভাই আছে রে, থাকলে বাড়ায়। কোন হুমন্দির পোলা আছে, থাকলে বাড়ায় এলাকায়।
কোন চুদির ভাই কি কয় রে, ধর তোরে।
এলাকায় কোন চুদির ভাই ইশারা কথা করে ধরছে না রে।
কোন হালাই আছে এলাকায় যে ওর বোন রে আমার নাগাল গুজাইরা এই মালখোর পোলা হানের লগে বিয়া দিব?
হ্যাঁ হালাই কয় কি রে?
বন্ধু, এখন আমরা মদ খাই না, এখন আব্বা গাড়ি কিনে দিছে, গাড়ি চালাই।
তাই নাকি বন্ধু? আব্বা আমাকেও সাইকেল কিনে দিছে, আমরাও না এখন মদ খাই না, এখন আমরা সাইকেল চালাই।
আচ্ছা বন্ধু, আমরা তাহলে এখন যাই গা।
দেখছা মাতালের কাণ্ড, ওরা বলে মদ খাওয়া বাদ দিছে, মদ খাওয়া বাদ দিছি, আমরা আমরা এখন সাইকেল চালাই নাকি রে?
হ্যাঁ।
নু জায়গা
টুনটুন টুনটুন টুনটুন।
ওই কেডা রে? মাতালের ঘরে মাতাল, মাতালামি করো, মাল খাওয়া বাদ দিছি আমরা নাকি রে? হ ভাই হ, কোটি কোটি টাকা আমার। কালিহাতি থানা, বাবুর থানা যতগুলা মনে করেন যে বালুর ঘাট আছে সবগুলাই আমার। হ হ হ, টাঙ্গাইল স্টেডিয়ামের পিছে যে ওই পুকুরটা, ওই পুকুরটা আমি কিনছি, ওখানে বালু ফেলায় ফ্ল্যাট করবো। টাকার অভাব নাই, কোটি কোটি টাকা আমার। আচ্ছা ভাই ঠিক আছে। ওই ভাই এক কাপ চা দাও।
ধরেন ভাই চা নেন। হ্যালো, দুই মাস ধরে বেচা কিনি নাই ভাই। আমার একটা কাস্টমার আছে, একটা চা বেচছি তা মাত্র দেড় কোটি টাকা।